আমার হাজবেন্ড কি কোরবানির গরু? আমার হাজবেন্ডকে এভাবে নিয়ে যায় মেকিং করতেছে। আমার সাজ্জাদ।
সন্ধ্যায় দেওয়া এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের ভিডিওতে তামান্না বলেন, কোনো জায়গায় কি নজির আছে একজন রিমান্ডের আসামিকে গরুর মতো রশি বেঁধে এলাকায় এলাকায় মাইকিং করার? জিরো টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ। আমার হাজব্যান্ড কি কোরবানি গরু? আমার স্বামীকে এভাবে নিয়ে মাইকিং করতেছে। চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে হাতকড়া পরিয়ে এলাকায় ঘুরিয়েছে পুলিশ। এ সময় সকল সন্ত্রাসীদের প্রতি সতর্কতা জানিয়ে পুলিশ বলে, তাদের পরিণতিও এই সাজ্জাদের মতো হবে। তাকে পুলিশের ঘোরানো ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিন গতকাল এক ফেসবুক পোস্টে পুলিশের বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হওয়ার ঘোষণা দিয়েছেন। মানবাধিকার লঙ্ঘন হয়েছে অভিযোগ তুলে তিনি বলেন, আসলে সাজ্জাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, ওর জন্য কথা বলার মতো কেউ নাই তো। আমিও মেয়ে মানুষ, দুই তিনটা মামলা দিয়ে বসে আছে। এখন আমি আপনাদের ওপর ছেড়ে দিছি। আপনাদের কি মনে হয়, এটা কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না? আমার স্বামীকে এভাবে গরুর রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে অপমানি করা হচ্ছে কেন? আমি আপনাদের কাছে এ প্রশ্ন ছুড়ে দিলাম। ভিডিওতে তিনি আরও বলেন, আমার স্বামী যদি অপরাধী হয় তার বিচার আদালত করবে। ওসি আরিফ আমার স্বামীকে গ্রেফতার করে নাই, আমার স্বামীকে সূচি গ্রেফতার করিয়েছে, এটা আমি বারবার বলেছি। বসুন্ধরা সিটিতে আমরা ঘুরতে গেছি, ওই অবস্থায় সূচি আমার স্বামীকে দেখে সিকিউরিটি রুমে নেওয়ার তিন ঘন্টা পর পুলিশ আমাকে ও আমার স্বামীকে গ্রেফতার করে। আমি পরে ছুটে আসি। আমার স্বামী যখন তামান্না তামান্না বলে চিৎকার করছিল তখন আমার মোবাইল হারিয়ে যাওয়ায় পাঁচ মিনিটের জন্য নিচে নামছিলাম, একসাথে গ্রেফতার হয়েছি। ওসি আরিফ বা সিএমপির কমিশনার আমার স্বামীকে গ্রেফতার করে নাই, কিন্তু ওরা সিম্পেথি নেওয়ার জন্য আমার স্বামীকে রাস্তায় নামিয়ে আমার স্বামীকে গুলি করে মারতে পারতেছে না। গত পনেরো মার্চ দিবাগত রাতে রাজধানীর বসুন্ধরা সিটি থেকে সাজ্জাদকে গ্রেফতার করে পুলিশ। গত উনত্রিশ মার্চ দিবাগত রাত সোয়া দুইটার দিকে বাকলিয়া থানার অ্যাক্সেস রোড এলাকায় প্রাইভেট কারে দুর্বৃত্তের গুলিতে মোহাম্মদ আবদুল্লাহ ও মোহাম্মদ মানিক নামে দুজন নিহত হয়। এ জোড়া হত্যাকাণ্ডেও পরিকল্পনাকারী হিসেবে কারাগারে থাকা সাজ্জাদের নাম উঠে আসে। বুড়ির নাতি নামে পরিচিত সাজ্জাদকে ধরে দিতে পুরস্কার ঘোষণা করেছিল পুলিশ। সাজ্জাদের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি দশটি মামলা রয়েছে। গত বছরের সতেরো জুলাই চান্দগাঁও থানা পুলিশ অস্ত্রসহ সাজ্জাদকে গ্রেফতার করে।